আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই আশা করি ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে ঘোরাঘুরি করার জন্য আসছি এই পাহাড়ি অঞ্চলে। তো এটা আমার বাসার থেকে বেশি দূরে না। তো এটা এই পাহাড়ি এলাকাটা আপনাদেরকে আগেও দেখাইছি, অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে নিয়েন। তা এই পাহাড়ের নাম হচ্ছে bukit Pinter. আর পাশে আরও কয়েকটা পাহাড় আছে, বুকিত পাও, বুকিত কেজোরা। আমরা বুকিত পিন্টারের যে ছোট একটা পার্ক আছে ওখানে আসছি। তা আমি আপনাদেরকে এটা আশেপাশের পরিবেশগুলো একটু দেখানোর জন্য চেষ্টা করব। হচ্ছে বুকিত পিন্টারের একটা লিস্ট, bukit Pinter গার্ডেন, পিছনে পুরোটাই পাহাড়, আর এগুলো হচ্ছে মরিচের বাগান আর কি। এখান থেকে এর আগেও আমরা মরিচ নিয়েছিলাম। তারা কিভাবে করে দেখেন। এই যে মরিচ, এটা হচ্ছে একটু মসজিদ। প্রত্যেকটি গার্ডেন বলেন বা পাহাড়ি এলাকা বলেন, সাগর বলেন, বিচ বলেন, সব জায়গায় আসলে এরকম সরকারিভাবে মসজিদ করা আছে। এবং মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা, ছেলেদের জন্য আলাদা ব্যবস্থা করা থাকে। এ হচ্ছে পাহাড়। আমি যতটুকু পারি কাছের থেকে দেখানোর জন্য চেষ্টা করি। উঠে করে দেখেন পাহাড়। নাই মাছ। ও যে এখানে bukit Pinter লেখা আছে, দেখছেন, সাদা অক্ষরে লেখা, দেখতে পাচ্ছেন অনেক নিচু। এই যে পাহাড়, এই দেখেন আমি কই দাঁড়ায় আছি। এখান থেকে পাহাড়ের উপরে যাওয়া যায়, কিন্তু আমি এখন ওখানে যাচ্ছি না একা। এটা হচ্ছে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট আর কি। তো ভিতরে একটু দেখাই আপনাদেরকে। আমরা শুধু আমাদের ফ্যামিলিরা আসছে।
Udah. Ini apa tuh?
লেখা দেখতে পারতেছেন, এখানে হচ্ছে bukit Pinter.
Ini kita buat peraturannya kalau kena kaki foot.
Tadi baru lewat.
Enggak.
Coba ada warna merah, ada warna
পিছনের পাহাড়টা অনেক সুন্দর, এটা দেখাই আপনাদেরকে।
Sorry,
তো খাওয়া টাওয়া রান্না করা হয় সব কিছুই। এই যে একটা পাহাড়, এটা হচ্ছে গার্ডেন। আমার বাসার থেকে বেশি দূরে না, এটা হচ্ছে 10 মিনিট লাগে। আমি একটু এখান থেকে দেখাই আপনাদেরকে পাহাড়টা। বুটকিজোড়া। আর এখানে হচ্ছে bukit Pinter, এটা হচ্ছে রেস্টুরেন্টের জায়গা। আমার সুইমিং পুল, এখানে হচ্ছে সবাই বসার জায়গা। আর এখান তো প্রিন্টার দেখতে পারতেছেন, এখান থেকে দেখেন বুকিত পিন্টারটা দেখা যায়। এই যে বাচ্চারা গোসল করে নামছে। এই যে হাওড়া।
Menurun menunut tak.